আলাইকুম, সকলকে স্বাগতম অল জব আপডেট বিডির আজকের পর্বে। জনশক্তি কর্মসংস্থান ও প্রশিক্ষণ ব্যুরোর বিভিন্ন পদের নিয়োগ পরীক্ষার সময়সূচি প্রকাশ পেয়েছে, তারিখ সতেরো এবং চব্বিশে April. W W dot B P S C dot gov dot B D এই ওয়েবসাইটে প্রবেশ করে পুরো বিজ্ঞপ্তিটি দেখে নিতে পারেন। পদের নাম ইন্সট্রাক্টর পদার্থ আইএমটি নবম গ্রেড। পরীক্ষার তারিখ সতেরো এপ্রিল বৃহস্পতিবার সকাল এগারোটা থেকে বিকাল তিনটা পর্যন্ত। রেজিস্ট্রেশন নম্বরের সিরিয়াল দেওয়া আছে, মোট সাতান্ন জন প্রার্থী। পরীক্ষার হল বাংলাদেশ সরকারি কর্ম কমিশন সচিবালয়, শেরেবাংলা নগর, ঢাকা এক দুই শূন্য সাত। এবং পরবর্তী ইনস্ট্রাক্টর রসায়ন একই গ্রেডের চব্বিশে এপ্রিল বৃহস্পতিবার একই সময়ে একই হলে পরীক্ষা অনুষ্ঠিত হবে। রেজিস্ট্রেশন নম্বরের রেঞ্জ দেওয়া আছে, মোট চুয়াত্তর জন প্রার্থী। লিখিত পরীক্ষার সম্পর্কিত জরুরি নির্দেশাবলী জানতে চাইলে এই ওয়েবসাইটে প্রবেশ করে জেনে নিতে হবে। এছাড়া আরও কিছু শর্তাবলী আছে যেগুলো আপনাদের অবশ্যই পরীক্ষার হলে উপস্থিত হওয়ার পূর্বে জেনে নিতে হবে।